হায়া উশ বা চুমিনাল ইমান এই রঙ্গ এখন আমাদের মধ্যে লজ্জা সরণ নাই নারীদের পোশাকের বেহাল দশা মশারি কি পাতলা এর চো পাতলা কথা গণ আমার বোনেরা এই হেজাব ছেড়ে দিয়েন না নেকাব ছেড়ে দিয়েন না গুলো ছেড়ে দিয়েন না এগুলি আপনাদের সম্মান এগুলো আপনাদের মর্যাদা এ হেজাব আপনার অধিকার হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতি হেজাব আপনার রুচির প্রতীক আপনি কতটুকু রুচিশীল আপনি কতটুকু ভদ্র মার্জিত ডিসেন্ট ম্যানারে আপনি চলেন এটা প্রমাণ করে দিবে আপনার হেজাব আপনার পর্দা এখন যারা নারী অধিকারের কথা বলে এরা নারীদেরকে ঠকায় যারা নারী আন্দোলনের কথা বলে এরা নারীকে বিজ্ঞাপনের পণ্য বানায় এমনি বেসকি মেরা থাকে উলঙ্গ ন্যাকেট এরকম নারীদের দেহকে প্রদর্শন করে এরা নারীকে ভোগের পণ্য বানায় বিজ্ঞাপনের সস্তা করে রূপালী পর্দায় উলঙ্গ করে উপস্থাপন করে আর সুযোগ পেলে ধর্ষণে সেঞ্চুরি করে এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিতা দেখবেন এদের ওয়াইফ নির্যাতিতা হয় এদের দ্বারা এদের ঘরের কাজের মেয়ে নির্যাতিত হয় এদের হাতে কথা বলেন ইসলাম যে নারীকে মর্যাদা দিয়েছে গোটা বিশ্বের কেউ নারীকে এই মর্যাদা দিতে পেরেছে বিশ্বনবী ছোটবেলায় কাবা ঘরে নির্মাণে অংশগ্রহণ করেছেন দশ বছর বয়সের অন্যান্য সাথীদের সাথে পাথর টানে সবাই লুঙ্গি খোলে কাঁধে রেখে তারপরে পাথর টানে বিশ্বনবী পাথর টানে লুঙ্গি না খোলে বিশ্বনবীর চাচা আবু বলে এই ভাতিজা মোহাম্মদ করো কি সবাই লুঙ্গি খুলছে তুমিও খোলো বিশ্বনবীর কেন আমি খুলুম না বিশ্বনবী বলে খুলবো না আবু তালেব বিশ্বনবীর লুঙ্গির গোসা ধরে টান মারছে খোলার জন্য টান মারার আগে বিশ্বনবী বেহুশ হয়ে জমিনে পড়ে যায় সিক্রেট অর্গান লজ্জাস্থান কেউ দেখে নাই পড়বেন না তার মানে উনি কাবাঘর নির্মাণের কাজ করেছেন ছোটবেলায় আর ইব্রাহিম করেছেন বয়স্ক হয়ে না আরেকটা মিল হলো দুজনে হিজরত করেছেন বিশ্বনবীও হিজরত করেছেন সৈয়দ ইব্রাহিমও বিশ্বনবী হিজরত করেছেন মক্কা থেকে মদিনায় সৈয়দান ইব্রাহিমের জন্ম হয়েছে ইরাকের বাবেল নগরীতে তিনি বাবেল থেকে হিজরত করে ফিলিস্তিন ফিলিস্তিন থেকে মিশর মিশর থেকে সৌদি আরব ওখান থেকে মক্কা থেকে আবার মিশর আবার বাবেল সুবান গোটা বিশ্বের সব আল্লাহ ইসলাম প্রিয়দের ইসলামের পক্ষে শক্তি যারা তাদের একই নমুনা নিজ ঘরে পরবাসী নিজ এলাকায় পরবাসী হকের কথা বলার কারণে নিজ এলাকায় তারা থাকতে পারে না নিজ ঘরে ঘুমাতে পারে না বাধ্য হয়ে অন্য জায়গায় গা ঢাকা দিয়ে চলতে হয় চিল্লা এখন ঠিক বিশ্বনবীর জীবনে যে ঘটনা সৈয়দিন ইব্রাহিমের জীবন একই ঘটনা হিজরত করেছে আল্লাহ বলে ওলা চাহিন ওলা তাহসান ভয় নাই চিন্তা নাই আং তুমুল না তুম বিজয় তোমাদের হবেই যদি তোমরা মুমিন হও যদি তোমরা তবে ইমানটা হতে হবে পাক্কা ইমান ইমান ইমানে পার্থক্য আছে না নাই কথা কন যে ইমানে প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য নে রে কথা বলে না এরকম ইমান আছে নাই পাপ দেখবে অন্যায় দেখবে কোনো কথা কয় না নিজের মেয়ের বয়সী একটা মেয়েকে কিছু বখাটা ছেলেরা টিস করে কিছু কয় না পাশ দিয়ে হেঁটে চলে যায় এরকম ডাকাত আছে না নাই যেইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যেইমান সত্য নে কথা বলে না যেইমান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমান বলি কি করে তারে বলো ইমান বলি কি করে তারে বলো ইমান বলি আসে নাই যেই মান দিন কায়েবের আন্দোলনের ধার ধারে নাম যেই মান লেবাস ধারি কোরআন হাদিস তাও পরে নাম যেইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় এলাকায় তো নাই না হ্যাঁ যেই শিরকিয়াতে আমল করে ভীত না হয় যেইমান মান ইমানে ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে যেইমান মান বাতিল মতের দোষের হয়ে ফায়দা লুটে যেই মান শুধুই কেবল খায়দায় আনন্দ করে যেই মান দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে যেই মানে ময়দানে নাই যেই মানে বাস্তবে নাই মুখে ফুটাই ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক কিনা না ইমান ইমানে পার্থক্য আছে আপনারও ইমান আর যারা এই ইমান রক্ষার জন্য জানবাজি রেখে ইসলামের কথা বলে তার ইমান ইমান পার্থক্য আছে সায়দানা ইব্রাহিম হিজরত করেছেন বিশ্বনবীও হিজরত করতে বাধ্য হয়েছেন তার হিজরতের দিক থেকে মিল আসে না নাই এরপরে বিশ্বনবী মুসলিমের বর্ণনায় বলেন ইন্নি হাররাম জুল মাদিনা হারাম ইব্রাহিম মক্কা আমি হারাম করছি মদিনা সায়দানা ইব্রাহিম হারাম করছেন মক্কা মক্কা মদিনা দুইটাই কিন্তু হারাম জানেন মক্কা মদিনার চারদিকে হদুদুল হারাম আছে হেরামের বাউন্ডারি এই জায়গায় মারামারি করা যায় না কিলাকিলি ঘুষাঘুষি কিছু করা যাবে হত্যাকারীও যদি এই হেরে হুদুদুল হারামের ভিতরে ঢুকে সৌদি পুলিশ ওখানে ওরা অ্যাটাক করতে পারবে না ওরা চলে বলে কৌশলে হুদুদুল হারামের বাউন্ডারির বাইরে আমি এর পরে কথা বোঝা নাই এটার ভিতরে মারামারি নাই তো এই হুদুদুল হারামের বাউন্ডারি বেঁধে দিয়েছেন মক্কায় সায়েদন ইব্রাহিম আর মদিনায় বেঁধেছেন বিশ্বনবী বাব্বাটা মিল আছে না নাই এরপরে আমরা প্রত্যেক নামাজের শেষ বৈঠকে এমন একটা আদরোদে পড়ি ওই দুরুদের মধ্যে বাপ বেটা দুইজনের দোয়া আসরা নাই এই দুরুদটারে সৈয়দিন ইব্রাহিমের নামে ডেডিকেট করেছে কে দুরুদটার নাম দুরুদে আমরা সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আমরা বলি আল্লাহ সায়েদান ইব্রাহিমা আলাইহিসাল্লাম এর উপর তার পরিবারের উপর যেমন নিরহমত করেছেন বিশ্ব তার পরিবারের উপর আপনি রহমত নাজিল করে এরপর আল্লাহ আলা মহাম্মদ ওয়ালা ওয়ালা আলী বরাহিম ইন্নাকা হামিদ উম্মাজিদ সাইদন ইব্রাহিম তার পরিবার উপর যেমন বরকত আপনি নাজিল করেছেন বিশ্ব তার পরিবারের উপর ওরকম বর কত নাজিল করে দে কয়টা মিল পাইছেন বাপ্প বেটার মধ্যে আল্লাহ রাসুলের ক্ষেত্রে আল্লাহ বললেন উসওয়ায়ে হাসানা আবার সাইয়েদানা ইব্রাহিমের ক্ষেত্রেও বললেন উসওয়াতুন হাসানাফি ফি ইব্রাহিম ইব্রাহিমের জীবনেও উসওয়ায়ে হাসানা আছে উসওয়ায়ে হাসানা মানে নিদর্শন বা মডেল আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব হচ্ছে নবীরা কবিরা না কথা কোন কবিরা আমাদের মডেল না নবীরা নায়করা আমাদের মডেল না নবীরা সালমান খান আমাদের মডেল নয় শাহরুখ খান মডেল নয় ঋতিক রোশন আমাদের মডেল নয় কোন নায়ক নায়িকা গায়ক গায়িকা ডান্সার সেলিব্রিটি আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্বনবী আমাদের মডেল হচ্ছে سيدنا ইব্রাহিম চিল্লাবলান ঠিক কি না এজন্য আল্লাহ কোরআনের মধ্যে দুজনের ক্ষেত্রেই বললেন উসওয়ায়ে হাসানাহ দুইজনই উত্তম আদর্শ কয়টা মিল পাইলেন মনোযোগ নাই মনোযোগ আছে না গেছে তিন নম্বর মিল এই দুইজন নবী ছিলেন উলুল আজমি মিনার রুসুল এই দুনিয়ায় যতগুলো নবী এসেছে তার মধ্যে পাঁচজন নবী ছিল শ্রেষ্ঠ এই পাঁচজনের মধ্যে বাব ব্যাটা আছে না নাই খেয়াল রাখবেন উলুল আজমী মিনার রুসুল দৃঢ় প্রত্যয় নবী পাঁচজন কারা সাইদান নোহ সয়দানা ইব্রাহিম সদনান মুসা সাইদনা এসা বিশ্বনবী মাহম্মদ রসুরুল লাহ এই পাঁচজন হচ্ছে উলুল আজমি মিনার রুসুল এই জনের মধ্যে বাব্ব বেটা দুইজন আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে আরেক মিল হচ্ছে বিনা উল কাবা বাব বেটা দুইজনেই কাবা বানিয়েছে বিশ্বনবী বানিয়েছে ছোট্টবেলায় এসে তেনে ইব্রাহিম বানিয়েছে বৃদ্ধ বয়সে ঠিক কি নাই বানাইছে না বিশ্বনবী বানাইছে যখন বয়স একেবারে কম কোন বরণে আট কোনো বরণে দশ দশ বছরের বাচ্চা বড় না ছোট কথা কম এই ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহু আসাল্লাম তিনি পাথর কেটে কেটে পাথর কাঁধে নিয়ে বহন করে করে কাবাঘর ঘর নির্মাণ করেছে ওনার সমবয়স্ক বন্ধুরা তারাও বিষ্ণনবীর সাথে পাথর টেনেছে কিন্তু সবগুলা লুঙ্গি কেমনে কথা কন ছোট বাচ্চারা লুঙ্গি খুলে ফেলে না সবাই লুঙ্গি খুলে লুঙ্গি ভাস করে কাঁধের মধ্যে রেখেছে এরপরে কাঁধের উপর পাথর নিয়ে পাথর টেনেছে যাতে কাঁধে ব্যথা না পায় কিন্তু বিষ্ণনবিতে লুঙ্গি খুলে না পড়েন বিষ্ণনবীর লজ্জাস্থান কেউ দেখে নাই হালিমা সাদিয়া সাদা দুধমা উনি বলেন এই কোরাইশি মোহাম্মদকে আমি পাঁচ বছর ঘরে রাখলাম পারলাম এই পাঁচ বছরের জন্য এই ছোট্ট মোহাম্মদ একবারও কাঁদে নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে চিৎকার দিয়ে ওঠে কি নবী ছিলেন কি লাজুক ছিলেন